পদ্মা সেতুর টোল প্লাজা, সেখানে এখানে লোকেশনের জন্য একটা অ্যারো চিহ্ন দিয়ে রেখেছে। তো আমরা অনেকটা একদম গ্রাম্য পরিবেশের ভিতর দিয়ে চলে যাব পদ্মা সেতুর টোল প্লাজাতে। সো আপনারাও আছেন আমার সাথে। So hello everyone, this is Shawon, welcome new another blog. আপনাদেরকে আজকে দেখাবো আমাদের সেই স্বপ্নের পদ্মা সেতু। আর এই স্বপ্নের পদ্মা সেতু পার হয়ে চলে যাব আমরা বাড়িতে। ওই যে ওইখানে একটা ভাই রং সাইডে চলে আসছে, ওনার আবার ঘুরে আসতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন হালকা সন্ধ্যার টাইমে আমরা আসছি। তো এখানের ভিউটা কেমন দেখা যাচ্ছে আমি জানি না, তো অবশ্যই বেটার কোয়ালিটি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করতেছি। ওখানে লেখা আছে যে পদ্মা সেতু টোল প্লাজা। আর আমরা এই সন্ধ্যার টাইমে আসছি, একটু ওয়েট করেছিলাম যে যখন এখানে লাইটের ভিউটা আসবে তখন আমরা আসলে এখান থেকে বের হব। তো সেই কাজটাই করেছি। এখানের কিন্তু মোটরসাইকেলের জন্য আলাদা একটা লেন কিন্তু তৈরি করা আছে, এমনকি একটা লেনই আছে। আপনারা অনেকে ভুল করে যে ওই পাশ দিয়ে অনেক দূর থেকে ঘুরে চলে আসে। এই যে আমাদের স্বপ্নের পদ্মা সেতুর টোল প্লাজা, পদ্মা সেতুর টোল প্লাজাতে এখন আমরা টোল দিব। তো এখানে কয়েকটা গাড়ি সিরিয়ালে আছে। ঈদের সময় হিসাবে একদম গাড়ি নেই বললেই চলে, একদম কম গাড়ি, কয়টা গাড়ি আছে। এবং ওখানে বাস গাড়ি বা যা দেখতেছেন তো ওইখানেও কিন্তু তেমন একটা গাড়ি কিন্তু নেই। সো ঈদের যে একটা আমেজ, এটা ছুটি আসলে লং টাইম হয়েছে, যার জন্য আসলে মানুষ কয়েকটা ধাপে ধাপে চলে গেছে। কারণ যারা সরকারি এবং ব্যাংকে চাকরি করে তারা কিন্তু চলে গেছে বৃহস্পতিবারেই। আর কিছু কিছু মানুষ ওইখানে ছিল আর ঢাকাতে, এখন কিন্তু তারা চলে আসতেছে আজকে। তো ঢাকাতে এখন অনেকটা ফাঁকা হয়ে যাচ্ছে। সো আমাদের সামনেই আর মাত্র 1 2 3টা বাইক পরে আমরা টোল দিব। টোলটা দিতে বেশি সময় লাগে না, কারণ যদি 100 টাকা বাংঠি নিয়ে কেউ দাঁড়ায় থাকে তাহলে মানে দাঁড়ায়, তাহলে টোলটা দেওয়া ইজি হয়। আর যারা আসলে ওই টোলের সামনে যেয়ে, অনেকে সামনে যেয়ে মানিব্যাগ বের করে তারপর আসলে টাকাটা দেয়, তো তাদের জন্য দেরি হয়। এখন আমরা টোল দিব। আনাপ টোল দাও বাবা, টোল দাও। আজকের টোল দিল হচ্ছে আনাপ। আনাপ খুশি হয়েছো? তো এখন আমরা টোল দিয়ে পদ্মা সেতুতে ওঠার পারমিশন পেয়ে গেলাম, যেহেতু আমরা টোল শেষ করেছি। এখানে টোল দেওয়ার সময় কিন্তু দুইটা জিনিস চেক করে। আজকে তেমন একটা ভালো সিকিউরিটি দেখলাম না, কারণ অন্য সময় পুলিশ থাকে, এমনি অন্য অন্য লোক থাকে, আর হেলমেট আছে কিনা এটাও চেক করে। কিন্তু আস্তে আস্তে জিনিসটা খুবই লুজার হয়ে যাচ্ছে। এখন আর হেলমেট থাকলেও কি আর না থাকলেও কি। কিন্তু আমি আগে যতবারই এখানে পার হয়েছি ততবারই আসলে হেলমেট আছে কিনা এবং বাংটি টাকা রাখার জন্য মাইকিং করেছে, বিভিন্ন ধরনের আর কি গাইডলাইন ছিল। এখনও আসলে এইটা নেই। তো আগের যে পদ্মার স্বপ্ন সেতুর যে একটা আকর্ষণ ছিল মানুষের ভিতরে, ওটা আস্তে আস্তে কমে আসতেছে, যার জন্য আসলে এরকম কোনো নিয়মকানুনের ভিতরে ধরাবন্ধা থাকতেছে না। আর একটা বিষয় ছিল, সেটা হচ্ছে 60 স্পিডের বেশি ওঠা যাবে না, এরকম একটা ব্যাপার। এখানে রশিটা এইভাবে কেউ রাখে, আমি তো মনে করছিলাম রশি দেওয়া রয়েছে।
তো আমরা এখন পদ্মা সেতু ওঠার আগ মুহূর্তে কিছু সিনারি দেখতে পাচ্ছি এবং এখানে দুইটা ভাস্কর্য বা আপনার ছবি যেটাই বলেন, একটা হচ্ছে শেখ মুজিবুর রহমান আর একটা হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, অবশ্যই আজকে সন্ধ্যার টাইম আসছি, লাইটটা জ্বলতেছে, হয়তোবা দেখা যাচ্ছে, এবং যেহেতু আমি গোপ্রো দিয়ে ভিডিওটা করতেছি অনেকটা ক্লিয়ার হওয়ারই কথা। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে শেখ মুজিবুর এবং প্রধানমন্ত্রীর ছবিটা দেখা যাচ্ছে, শেখ হাসিনার ছবিটা। এখন কিন্তু আমরা পদ্মা সেতুতে উঠে যাব। আমাদের লেনটা বামে ছিল, কিন্তু এই রশির কারণে বামে যাইতে পারতেছি না, তাই আমরা মেন যে রাস্তাটা মানে পদ্মা সেতুর যে মেন ব্রিজ সেটা দিয়ে আসলে এখন যাচ্ছি। অলরেডি কিন্তু আমরা পদ্মা সেতুতে উঠে গেছি বললেই চলে। আর এখানে লুকটা wow, looking like a wow, অনেক সুন্দর লাগতেছে। অনেকদিন পর পর আসলে পদ্মা সেতুতে উঠা হয়, কিন্তু পদ্মা সেতুতে এবার একটু প্ল্যান করে আসছি। সেটা হচ্ছে এখানে যে লাইটটা দেখতে পাচ্ছেন, এই লাইটটা মানে বেশিরভাগ সময় যখন পার হয়েছি তখন দিন ছিল, লাইটের কোনো প্রয়োজন হয়নি। আজকে সন্ধ্যার একটু আগে আসছিলাম, ওখানে চা খাওয়ার নামে আপনার প্রায় আধা ঘন্টা 40 মিনিট আমরা ওয়েট করেছি যে যখন এই লাইটগুলো জ্বলবে এই ভিউটা আমি নেওয়ার চেষ্টা করব এবং এই ভিউটাও আপনাদের দেখাবো। নিচেই কিন্তু একটা মসজিদ দেখা যাচ্ছে, নিচের লুকটাও অনেক সুন্দর। আসলে এখানে সব পরিবেশটা সুন্দর হয়ে গেছে, আগে কিন্তু এত সুন্দর পরিবেশটা ছিল না। দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর না বলে আসলে কেন, মানে সুন্দর বলবো না কেন, এরকম একটা ব্যাপার। সুন্দরকে তো অবশ্যই সুন্দর বলতেই হবে। তো আমরা এখন 28 স্পিডে যাচ্ছি, তো আমরা কিন্তু 60 স্পিডে যেতে পারবো। এটা আবার কেউ মানে না এখন, আর মানবে কেন, মানে কেউ নেই এখানে এই জিনিসটা টেক কেয়ার করার মতন। সো এই জন্য কেউ মানে না। আর মামলা হওয়ার অপশন থাকতো বা কোনো এই ধরনের জরিমানার কোনো সুযোগ থাকতো, তাহলে কিন্তু সবাই 60-এর স্পিড মানতে বাধ্য হতো। তো আমরা এখন 40-এ চলে আসছি, আমরা আস্তে আস্তে এটাকে 60 নিয়ে যাব এবং দেখব যে অন্য কোনো বাইকার 60-এর স্পিডের বেশি যায় কিনা। আমাদের এই স্বপ্নের পদ্মা সেতু আপনারাও দেখতে পারতেছেন, আসলে কি বলবো, আমাদের এই স্বপ্নের পদ্মা সেতু নিয়ে অনেক ইতিহাস আছে। আর আমাদের এখানে এত ভোগান্তি হয়েছে যেটা আসলে বলার মতো না। প্রতিটা মুহূর্তে ঈদে বাড়ি যাওয়ার কথা ভাবলেই একদিন আগের থেকেই প্রস্তুতি নিতে হতো এবং ভাবতে হতো যে পদ্মা সেতুর যে একটা কষ্ট হয়রানি, এটা শিকার হতে হবে, এখানে এসে 1 থেকে মানে 2-3 ঘন্টা পার হতে হবে, এর মধ্যে বৃষ্টি আছে, তার ভিতরে আবার মাঝে মাঝে চরে ফেরিটা বেঁধে যেত, তারপরে লঞ্চে যাওয়াটা রিস্ক ছিল, মানে সব মিলে একটা সময় হয়রানি কষ্ট, মানে প্রচুর পরিমাণ কষ্ট কিন্তু এখানে করতে হয়েছে। এই কষ্টের পরে সুখ আসে। তো আমাদের এখানে আমাদের এই এলাকার মানুষ যারা পদ্মা পার হয়ে ওই এলাকার মানুষ আছেন, তারা আসলে আমরা অনেক কষ্ট করেছি, অনেক কষ্টের হয়রানির শিকার হয়েছি। সো এখন এরকম কোনো প্রবলেম আসলে দেখা যায় না। আমরা আর একটু স্পিডে যেতে পারি। দেখো এখন আমি আসলে আর একটু স্পিডে যাব। আর এখানের ভিউটা কেমন লাগতেছে সবাই কিন্তু বলবেন। একটু কুয়াশা কুয়াশা মনে হচ্ছে, কিন্তু এটা আসলে এই সন্ধ্যার কারণে হয়তো বা এরকম মনে হচ্ছে আমার কাছে, বাট আপনারা বলবেন যে এটা কেন হচ্ছে।
আর এখানে লাইটের সৌন্দর্য সব মিলে এখানের ভিউটা সুন্দর হচ্ছে কিনা। আমরা এখন স্পিড ব্যবহার করতেছি 48-50, আমরা আরও একটু জোরে গেলে আসলে 60 দেখতে পারবো মনে হয়। আর আমি কিন্তু খেয়াল করতেছি যে কেউ 60 বেশি ক্রস করে কিনা, মানে 60-এর থেকে বেশি স্পিডে যায় কিনা। বুঝলাম না আজকে স্পিড উঠতেছে না, নাকি বাইক চালানো ভুলে গেছি, কিছু একটা কিছু আর কি।